হ্যালো গাইস, আজকে আমরা আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমরা দুইটা পার্সেল আনছি আইফোনের জন্য, এই যে আইফোন 14 প্রোর জন্য একটা কাভার আনছি গাইস, আর একটা স্পিকার প্রোটেক্টর আনছি, দেখতে পাচ্ছেন এখানে। এখন আমরা এই দুটো পার্সেল আনবক্স করে আইফোনে লাগাবো। ততক্ষণে আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকুন। এখন আমরা আনবক্স করব গাইস। দেখুন, আগে আমরা এই পার্সেলটা আনবক্স করি। দেখুন গাইস, এই যে একটা আইফোনের 14 প্রোর কাভার, এই যে আইফোন 14 প্রোর কাভার, এটা এখন সাইডে রাখি। আমরা আরেকটা পার্সেল আনবক্স করব এখন। দেখি এটা, ও এখানে খোলা খোলা আছে। এই যে গাইস স্পিকার প্রোটেক্টর। এখন আমরা এটা এখন আইফোনে লাগিয়ে এ করব। প্যাকেট করে সাইডে রাখি। এই যে আইফোন 14 প্রো, এখন এই দেখেন স্পিকার প্রোটেক্টর। এখন আমরা এটা খুলবো। দেখতে পাচ্ছেন গাইস, এখন আমি এখন কাভারটা লাগিয়ে দেখে কাভারটা খুলছি, কালো কালার। প্যাকেটটা সাইডে রাখি। দেখুন গাইস, কাভারটা ভালোই আছে, পেপার লাগানো আছে দেখুন ভিতরে। এখন একটু এটা ফিটিং করে দেখি। গাইস দেখুন ভালোই হয়েছে, সব কিছু ফিটিং হয়েছে। দেখি সব কিছুই ভালোভাবে ফিটিং হয়েছে। এখন আমরা কাভারটা খুলে স্পিকারে প্রোটেক্টরটা লাগাবো এখন গাইস। দেখুন মোবাইলটা সাইডে রাখি। এখানে দুই পদের আছে, একটা ছোট আর একটা বড়। দেখুন স্পিকার প্রোটেক্টর ময়লা যা থেকে আটকায়। এখন মাপ দিই আমরা আইফোনের, এটা লাগে বড় আর একটা দেখি, বড়টা বেশি বড় হয়ে যায়, পাশে একটা এ পাশে একটা হয়ে যায় গাইস। এখন আমরা ছোটটা লাগাবো, বড়টা সাইডে রাখি। গাইস এখন আমরা এটা লাগাবো।
দেখুন একটা লাগাইছি গাইস, কিরকম হয়েছে কমেন্টটা বলবেন সবাই। আর একটা লাগাই এখন গাইস, এখন লাগিয়ে বলছি। দেখুন গাইস কিরকম হয়েছে, দুটা লাগাইছি। এখন কাভারটা লাগাই দেখি কিরকম দেখা যায়। দেখুন গাইস সেই দেখা যাচ্ছে। ওয়্যারলেস চার্জিং এর সিস্টেম আছে। দেখুন ক্যামেরা রিংও লাগানো। গাইস ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। দেখা হবে কোনো পরের ভিডিওতে। আল্লাহ।